এবার কিন্তু ভয় পেয়েছে বিমান বসু, ঠিকই শুনেছেন, ভয় পেয়েছে সিপিআইএম এর বিমান বসু। প্রত্যেককে জানাই জাতীয়তাবাদী শুভেচ্ছা। আপনারা দেখছেন News ten Bangla, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। দু হাজার একুশে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা না হলে বাম বা সিপিআইএম বলে কোনো দল আছে বা ছিল বলে কেউ জানতো না, বা তারা তারাই আবার বড় বড় কথা বলে। এটা আমার কথা নয়, বিভিন্ন ধরনের হোয়াটসঅ্যাপ আসছে, শুধুমাত্র পরিচয় গোপন রাখার কথা বলেছেন তারা। কথাটা কিন্তু ভাববার আছে। সিপিআইএম এর সাহস হতো না, সিপিআইএম এর সাহস হতো না দু হাজার একুশে প্রার্থী দেওয়ার, কিন্তু বয়স্ক বিমান বসু আজ অর্থাৎ পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ বামেদের লোকসভার পঞ্চম প্রার্থী তালিকা প্রকাশের সময় বলে বসেন, জোট না হবার জন্য দায়ী হলো আইএসএফ। তিনি কি কি বললেন শুনবো, শুনুন দর্শক বিস্তারিত।
আমি উনিশশো সাতান্ন সাল থেকে নির্বাচনী কাজে যুক্ত আছি। এখানে কারোরই তখন জন্ম হয়নি, যারা এখানে বসে আছেন সাতান্ন সালে কারোরই জন্ম হয়নি। তারা যদি যারা আলোচনায় বসবেন তারা এত বিলম্ব করেন, বিরক্ত লাগে, মানুষ তো। যাই হোক, কিছু বলার নেই। এটা ঠিক উত্তর তো আমি দিতে পারবো না, আমি শুধু একটা কথা বলতে পারি, সেটাও আমাদের ফোন করে আলোচনাতে বলেনি, ফোন করেও বলেনি, লোক মাধ্যমে জানতে পেরেছি, আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে যা প্রকাশিত হয়েছে, শ্রীরামপুরে দীপ্সিতা ধরকে প্রত্যাহার করে নিলে, প্রত্যাহারের প্রশ্ন এখন আসে না, কারণ নোটিফিকেশনের আগে নমিনেশন দেওয়া যায় না, কিন্তু যেহেতু সাতটা বিধানসভা ক্ষেত্র নামতে হয় আগে প্রচারের জন্য, তাই তারা বলছেন যে আমি যখন কথাটা, আমার কথাটা গেছে, আমি বলেছি যে আমাদের রাজ্য পার্টির সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদে দাঁড়াচ্ছে, আমাদের প্রার্থী ঘোষণা করে দিয়েছি আমরা, তার বিরুদ্ধেও প্রার্থী দিয়ে দিচ্ছে, এটা তো ঠিক না। আমার মনে হয় আমার কথাটা পৌঁছানোর পর, আমি কিন্তু মিডিয়াকে বলিনি, প্রেসে বলিনি, আমার মনে হয় কথাটা পৌঁছানোর পর যে শ্রীরামপুর আসনে দীপ্সিতা ধরকে তুলে নিলে তারা মুর্শিদাবাদ থেকে আইএসএফ এর প্রার্থী তুলে নেবে, এইটা বলেছিল। এটা আমি অর্থ বুঝতে পারিনি। এখন এটা হতে পারে আমার ব্যর্থতা, দুর্বলতা বা না বোঝার জন্য হয়েছে। ওনারা ওনারা বোঝেন, রাজনীতিতে পাণ্ডিত্য আছে, তাই তারা এটা ঠিক করেছেন, এটা বলতে পারি, বাকিটা তো বলতে পারি না।
আমি আপনাদেরই প্রশ্নটা করছি যে আইএসএফ দু হাজার একুশ সালে জন্ম হয়েছে, তার কি যতগুলো আসন ঘোষণা করেছে এটাও সব নয়? আমি শুনেছি তৃতীয় লিস্ট একটা প্রকাশিত হবে, তাই তো? হ্যাঁ, আরও একটা লিস্ট হবে। এখন কটা প্রকাশিত হয়েছে? হ্যাঁ, তেরোটা। তো যাই হোক, আমাদেরকে বলেছিল যে আমাদের দু তিনটেতে হবে না, আমাদের আটটা সিট লাগবে। এখন তেরোটা ঘোষণা হয়েছে, আরেকটা থার্ড লিস্ট হবে। তা এতগুলো লিস্টে কন্টেস্ট করার মতো রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি পারমিট করছে আইএসএফ এর পক্ষে? এটা আপনারাই উত্তর দিতে পারবেন।
অর্থাৎ এদের বয়স হয়ে যাবে, ভুল স্বীকার করবে, কিন্তু চেয়ার ছাড়বে না, এরকমই পরিস্থিতি এদের, অর্থাৎ বামেদের। যেহেতু কংগ্রেস ও সিপিআইএম একসাথে বন্ধুত্ব পাতিয়েছে, তাহলে একটা আশঙ্কা করা হচ্ছে যে তৃণমূল বিজেপি, মানে তৃণমূল আর বিজেপি কিন্তু প্রায় কম বেশি ভোট পাবে, কিন্তু বাম বলুন বা আইএসএফ কিংবা কংগ্রেস কেউ একটাও সাংসদ পাঠাতে পারবে না লোকসভা দু হাজার চব্বিশে নতুন সংসদ ভবনে। এই বিষয়ে আপনাদের মতামত খুবই দরকার দর্শক। কিন্তু তার আগে বিধায়ক নওশাদ সিদ্দিকী কি কি বলেছেন শুনুন।
তৃণমূলের সুবিধা করে দিলেন না আপনারা বিরোধীরা।
কোন ব্যাপারটা হচ্ছে যে যার মতো করে ব্যাখ্যা করছে, তো কার সুবিধা হচ্ছে কার অসুবিধা হচ্ছে। ইতিপূর্বে সতেরো বার লোকসভাতে আমরা পাঠিয়েছি, কার সুবিধা হওয়ার অসুবিধা হবে, কার সুবিধা হবে আর কার অসুবিধা হবে, রাহুল গান্ধী পিএম হবে না মোদি পিএম হবে, এই হিসাব করতে করতে আজকে আমরা জোর জোর করতে করতে ভোটের নোটিফিকেশনের এতদিন পর্যন্ত অপেক্ষা করলাম যে মোদিবাবুকে ওখান থেকে হারিয়ে অন্তত অন্য কোনো একটা শক্তি ওখানে বসি, ধর্মনিরপেক্ষ শক্তি। কিন্তু দুঃখের বিষয়, যাদেরকে আমরা ধর্মনিরপেক্ষ শক্তি হিসেবে বসাতে চাইছি তারা এই পিছিয়ে বর্গের মানুষজনদেরকে নিয়ে যে দল তৈরি হয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তাদেরকে কর্নার করার চেষ্টা করছে। তারপরেও কর্নার করার চেষ্টা করার পরেও এত কটা দিন অপেক্ষা করেছি আমরা নোটিফিকেশনের পরেও, যাতে করে অন্তত ফ্যাসিস্ট স্বৈরাচারী বিজেপিকে পরাস্ত করা যায় এবং রাজ্যে তৃণমূলকে হারানো যায়। কিন্তু দুঃখের বিষয়, জানি না কোন দলের মধ্যে আরএসএস এর কে ঢুকে বসে আছে, বৃহত্তর স্বার্থের কথা ভেবে তৃণমূল বিজেপিকে যাতে না বাংলাতে হোঁচট খায়, হয়তো তাদের মাথায় এরকম ভাবে ঢুকিয়েছে। সেই জন্য আমরা কম্প্রোমাইজ করতে করতে কুড়ি, চোদ্দ, বারো, দশ, নয়, আট, সাতে এসে পৌঁছে গেলাম। তারপরেও গ্রিন সিগন্যাল পেলাম না। যারা সব থেকে বেশি বলেন আমরা বিজেপির বিরুদ্ধে লড়াই করি বা তৃণমূল বিরুদ্ধে লড়াই করি,
বলছিলাম, কোচবিহার থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আইএসএফ কে মিমের সঙ্গে তুলনা করেছে এবং সংখ্যালঘু ভোট ভাগ হতে দেবেন না বলেছে।
বলছি যার কথা বলছেন তিনি সবসময় চাইছেন সিএ কি করে বাংলায় হবে, তিনি সবসময় চাইছেন বিজেপির রমরমা কিভাবে বাংলায় বাড়বে। কারণ এই নির্বাচনে, এই জেনারেল ইলেকশন যে দু হাজার চব্বিশ চলছে, শুরু হয়েছে নোটিফিকেশন, তৃণমূলের কাছে কোনো এজেন্ডা নাই, কোনো ইস্যু নাই, যে ইস্যুকে সামনে রেখে বিজেপির কে বিজেপির ভয় না দেখিয়ে তাদের ইস্যুকে সামনে রেখে ভোটটা মানুষের কাছ থেকে চাইবে, পিছিয়ে বর্গের মানুষের কাছ থেকে চাইবে, কি সংখ্যালঘু কি সংখ্যাগুরুর কাছ থেকে চাইবে। শুধুমাত্র বিজেপির ভয় দেখানো, সিএ এর ভয় দেখানো, এনআরসির ভয় দেখিয়ে এই গোমাংস খেতে দেবে না, এই বাবরির ভয় দেখিয়ে, জ্ঞানবাপীর ভয় দেখিয়ে যতটা পারবে আখলাখ পেলু থেকে শুরু করে আপনার মালদা জেলার আফরাজুলের ভয় দেখিয়ে ভোটটা শুধু এক প্রকার লুটবে। এই জায়গায় এই ভোট লুটাটা আইএসএফ বন্ধ করতে এসেছে। সেই জন্য জঙ্গলমহল থেকে শুরু করে আগামী দিনে দেখবেন মতুয়া পরিবার, মতুয়াদের মধ্যে থেকে আমাদের প্রার্থী হচ্ছে, এসসি কমিউনিটি থেকে হচ্ছে, আপার কাস্ট থেকে হচ্ছে, মাইনরিটি কমিউনিটি থেকে হচ্ছে, সবার মিশ্রণে আইএসএফ তৈরি হচ্ছে। এতে করে তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে, বিজেপি তো ভয় পাচ্ছেই পাচ্ছে। সেই জন্য এদের টিকিট বাঁধা নাগপুরে, নাগপুর থেকে যে স্ক্রিপ্ট বানিয়ে দিচ্ছে মমতা ব্যানার্জিকে, সেই স্ক্রিপ্ট অনুযায়ী উনি বলছেন। আমি তো এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করছি এতটা মিডিয়ার সামনে, মমতা ব্যানার্জি যে বিয়াল্লিশটা সিট দিয়েছেন, আমি সে চ্যালেঞ্জ করে বলছি সেই বিয়াল্লিশটা সিটে যে কটা জিতবে সে কটা দল ছাড়বে না, এটা মমতা ব্যানার্জি স্ট্যাম্প পেপারে লিখে দিক। যদি দল ছাড়বে না এটা লিখে দিক। যদি তিনি লিখে দিতে পারেন, নওশাদ সিদ্দিকীর যে আজকে তেরোটা প্রার্থী দিয়েছি, উপনির্বাচন সহ চোদ্দটা হচ্ছে, সবটাই প্রত্যাহার করে নেব। কিন্তু এটাও সাথে সাথে শর্তের মধ্যে লিখতে হবে মমতা ব্যানার্জি মহাশয়াকে। উনি মিমের সাথে, জিমের সাথে, হের সাথে তুলনা করে দিচ্ছেন তো, কারোর সাথে জুড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে তো, কিন্তু শর্ত একটা থাকবে, যদি কোনো এমপি দল ছেড়ে চলে যায়, যে সমস্ত এমপি গুলোকে already E D C B I miss call দিয়ে রেখেছে, তারা দল ছেড়ে চলে গেলে, যাদের মধ্যে এখনো গেরুয়া আছে, বাইরে সবুজ আছে, তারা দল ছেড়ে চলে গেলে মমতা ব্যানার্জি তৃণমূল সরকারকে পদত্যাগ করে নতুন করে ভোটের ব্যবস্থা করবে, টোটাল সরকারকে ভেঙে দেবে, রাষ্ট্রপতিকে বা রাজ্যপালকে চিঠি লিখে এই শর্তটা যদি ওখানে লিখে দেয়, আমরা টোটাল এই নির্বাচন থেকে কন্টেস্ট করা থেকে আমরা অব্যাহত থাকবো।
আপনাদেরকে মনে রাখতে হবে, বিপ্লবী আরো শক্তিশালী বিপ্লবী হন যখন তিনি জেল খাটেন। বিধায়ক নওশাদ সিদ্দিকী বিনা কারণে একচল্লিশ দিন অন্ধকার কোঠরে ছিলেন। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তিনিও কিন্তু ছিলেন, ছিলেন আরো কত ভারত মাতার সন্তান। তবে তবে এখানে নজরুলের সাথে তুলনা করার ইচ্ছা ছিল না, কিন্তু বাধ্য হলাম। অনেক কারণ আছে, জানতে চাইলে অবশ্যই বলবেন, জানাবো অন্য ভিডিওতে। একটু রাজনৈতিক প্রেক্ষাপটে কিছু কথা বলতে চাই এবং আশা করছি সবাই শুনবেন মন দিয়ে। শুনুন দর্শক, দু হাজার এগারো সালে সিপিআইএম তৃণমূল কংগ্রেসের কাছে গোহারান হারার পর দীর্ঘ দশ বছর সিপিআইএম এর প্রতি ঘেন্নায় ভরপুর ছিল পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ। অর্থাৎ কেউ মনেই রাখেনি বাম বলে একটি রাজনৈতিক দল আছে। বেশ ভালোবাসা কুড়িয়েছিলেন তথাকথিত রাজ্যের শাসক দল মা মাটি মানুষ তৃণমূল কংগ্রেস এবং এই দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। একের পর এক প্রকল্প নিয়ে আসে এই রাজ্যের শাসক দলের তৃণমূল কংগ্রেস। ক্রমে দিন গড়িয়েছে, তার সাথে বদলেছে রাজ্যের ভাব, মানুষের ভাব। কিন্তু গুজরাটের তৎকালীন মুখ্যমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী দু হাজার চোদ্দ সালে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন প্রণব মুখার্জি রাষ্ট্রপতি থাকাকালীন। আর ঠিক এই সময়ের পর থেকে বিভিন্ন রাজ্যে গেরুয়া হাওয়া বয়ে যায় গুটিকত কট্টর ধর্মে বিশ্বাসী কিছু মানুষের মধ্যে। দু হাজার একুশ সালে দু হাজার একুশ সালের আগ মুহূর্তে বিজেপি ঘোষণা দেয় যে তারা দু হাজার একুশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভায় লড়ছে। যেই কথা সেই কাজ বিজেপির। আর ঠিক এরপর থেকে শুরু হয় একাধিক দুর্নীতির পর্দাফাঁস, যা শাসক দলের নাভিশ্বাস হয়ে ওঠে। জেল যায় জেলে যায় শিক্ষামন্ত্রী থেকে স্বাস্থ্যমন্ত্রী, সবই কেন্দ্রীয় এজেন্সির মাধ্যমে, ইডি আর সিবিআই। আর ঠিক এই সময়ে অর্থাৎ দু হাজার একুশ দু হাজার একুশ সালের একুশে জানুয়ারি ইসলাম ধর্মের পীঠস্থান পশ্চিমবঙ্গের ফুরফুরা শরীফের বড় ভাইজান অর্থাৎ আব্বাস সিদ্দিকী প্রতিষ্ঠা করেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এবং একুশে বিধানসভাতে মাত্র একটি সিট পায় আইএসএফ। কোথায় না ভাঙড়ে, বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে। তবে মনে রাখতে হবে বা মনে রাখবেন আপনারা, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বিজেপিকে ফ্রন্টে রেখে লড়ব, কিন্তু তখন পশ্চিমবঙ্গে তার কোনো ছিটে ফোঁটা ছিল না গেরুয়া শিবিরে। কিন্তু তবুও একটা বিজ্ঞাপন দিয়েছিলেন ভারতীয় জনতা পার্টির নামটা চিনিয়ে দিয়ে। কে দিয়েছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়। কবে জানেন? উনিশশো আটানব্বই সালের ষোলোই চৈত্র। আর সেই হিসেবে দেখতে গেলে এখন দু হাজার চব্বিশ সাল, অর্থাৎ ছাব্বিশটা বছর কেটে গেছে ভালো খারাপ সব মিলিয়ে। ঠিক এই সময় অর্থাৎ দু হাজার চব্বিশ সালের একুশে মার্চ মালদার একটি সভা থেকে মমতা বললেন আমরা একাই লড়ব। কিন্তু কেন আর বললেন না যে বিজেপিকে ফ্রন্টে রেখে লড়ব? তাহলে কি ক্ষমতা চলে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের, নাকি ভয়ে রয়েছে তৃণমূল সুপ্রিমো? সেটা উনিই বলতে পারবেন। অবশেষে বিজেপিকে ভয় পেয়েছে রাজ্য সরকার, তা বলার অপেক্ষাই রাখে না। দর্শক কি বলবেন জানাবেন, তবে আপনাদের মতামত কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। দেখতে থাকুন নিউজ টেন বাংলা। ধন্যবাদ।